নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠানে আমরা মূলত আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, প্রত্যেকটি রাশির বিভিন্ন রকম গুণাবলী থাকে। আমরা বিগত সিরিজে প্রত্যেকটি রাশির নানা রকম গুণ সম্পর্কে আলোচনা করেছি। আর আজকের এই পর্বে, আজকের এই সিরিজে আজকে কিন্তু আমরা আলোচনা করব দোষ ত্রুটি সম্পর্কে। দোষ ত্রুটি কি কি আছে মেষ রাশির, তার মধ্যে কিছু দোষ ত্রুটি নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো আমার মনে হয় আপনার উচিত সংশোধন করা বা অন্ততপক্ষে সংশোধন করার চেষ্টা করা। মেষ রাশির জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি, মঙ্গল প্রভাবিত রাশি। শাস্ত্রে বলছে কুমারং শক্তি হস্তাঞ্চ, তিনি হলেন মঙ্গল, ভূমিপুত্র, ধরণীগর্ভ সম্ভূতং, ধরণীর পুত্র। যে কারণে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রেগে যাওয়ার প্রবণতা অনেকটা বেশি মাত্রায় দেখি। যদি অশ্বিনীর ক্ষেত্রে রেগে যাওয়ার মাত্রা কম, তবে নেহাতি একেবারে কম নয়। ভরণীর ক্ষেত্রে বা কৃত্তিকার ক্ষেত্রেও কিন্তু আমরা রেগে যাওয়ার যথেষ্ট প্রভাব দেখতে পাই। তাহলে মেষ রাশির অন্যতম বড় সমস্যা বা বড় দোষ বা বড় ত্রুটি সহজে রেগে যাওয়া। মাথাটা যেন একদম গরম থাকে, হুট করে একটা সমস্যা তৈরি হলো, কোথাও গিয়ে দেখলেন একটা অন্যায় অবিচার চলছে, একদম মাথা কন্ট্রোল করতে পারে না মেষ রাশি। তাহলে মেষ রাশিকে প্রথম যে সংশোধনটা করতে হবে সেটি হলো অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করা। মেষ রাশির জাতক জাতিকারা তারা যত বেশি রাগকে নিয়ন্ত্রণ করতে পারবেন, অ্যাঙ্গারকে ম্যানেজমেন্ট করতে পারবেন, ডেভেলপমেন্ট জীবনচক্রে তত বেশি আসবে। এমনও দেখা যায় মেষরাশি জাতক জাতিকাদের অফিসের বস, তার উপরেও অনেক সময় তারা রাগ দেখিয়ে ফেলে, যেটি অনেক সময় কিন্তু নেতিবাচক ফলাফল দিয়ে থাকে। তাই আমি বারবার বলি, মেষ রাশির জাতক জাতিকাদের রেগে যাওয়ার প্রবণতাকে কমাতে হবে, অ্যাঙ্গার ম্যানেজমেন্টকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয় বিষয়, মেষ রাশির মধ্যে কিন্তু আমরা অধৈর্য ভাব দেখি। দেখুন, চর প্রকৃতির রাশি, অগ্নিতত্ত্বের রাশি, ধর্মত্রিকোণের প্রথম রাশি। বেসিক্যালি অধৈর্য বলতে এদের মধ্যে কোথাও যেন গিয়ে স্থিরভাবে দীর্ঘমেয়াদী বসে থাকা এটা পসিবল হয় না, বা একটি সিদ্ধান্তে দীর্ঘমেয়াদী দীর্ঘসূত্রিতা নিয়ন্ত্রণ করা এটিও কিন্তু পসিবল হয় না। তাহলে এটা বলা যেতে পারে যে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে অধৈর্য ভাবও কিন্তু আমরা প্রচুর পরিমাণে দেখি। কোথাও যেন গিয়ে যখন সে দেখছে তার মনের মতো কোনো কাজ হচ্ছে না, কোনো একটি কাজে সে লিডিং করতে পারছে না, তাহলে কিন্তু তার অধৈর্যের পরিমাণটা বাড়বে, সেখানে গিয়ে সে ইমপেশেন্স হয়ে যাবে। তাহলে এখানে গিয়ে আমি মনে করি তার যে এই অধৈর্য ভাব কিছু কিছু ক্ষেত্রে, সর্বক্ষেত্রে ডেফিনেটলি নয়, সেটিকে মৃদু করার চেষ্টা করতে হবে। মেষ রাশি যদি তার অধৈর্য ভাবটাকে মৃদু করতে পারে, ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষ রাশি কিন্তু সহজে কম্পিটিশন করতে চায়। আপনি মেষ রাশির জাতক জাতিকাদের যদি প্রতিযোগিতায় আহ্বান করেন, সে কখনোই পিছিয়ে পড়ে না, সে সর্বদাই চেষ্টা করে কম্পিট করার। দেখুন, কম্পিটিশন অবশ্যই করতে হবে জীবনচক্রে, তবে সমগোত্রীয় মানুষের সাথে কম্পিটিশন করাই ভালো, বা নিজের থেকে বেটার কোয়ালিটির মানুষের সাথে কম্পিটিশন করা ভালো, যাতে নিজের ডেভেলপমেন্ট হয়। মেষ এই কম্পিটিশনের পাল্লাই পড়ে এমন অনেক মানুষের সাথে কম্পিটিশন করে ফেলেন যারা আপনার নখের যোগ্য না। তাহলে কম্পিটিশন করুন, আমি বলছি অবশ্যই কম্পিটিশনের মধ্যে থাকুন, জীবনে ডেভেলপমেন্ট আসবে, জীবনে গ্রোথ আসবে, তবে অবস্থা বুঝে ব্যবস্থা। কার সাথে কম্পিটিশন করছেন সেই মানুষটিকে বুঝে নিয়ে তারপরে কম্পিটিশন করুন, বেটার ফলাফল কিন্তু পাবে। তবে মেষের মধ্যে জেলাসি ভাবটা থাকে। প্রশ্নই হতে পারে কার নিয়ে জেলাস ফিল করে সে? ভালোবাসার মানুষকে নিয়ে, প্রিয় মানুষকে নিয়ে, নিজের মানুষগুলিকে নিয়ে। তাহলে কোথাও যেন গিয়ে মেষের মধ্যে আমরা একটা জেলাস ভাব লক্ষ্য করতেই পারি। তবে এবং সেই জেলাস ভাবটা কিন্তু তার প্রিয়জন বুঝতেও পারে। ধরুন একজনের গার্লফ্রেন্ড, মেষ রাশির গার্লফ্রেন্ড, সে অন্য জায়গায় কথা বলছে, অন্য কোনো বন্ধু আছে, মেষ কিন্তু মেনে নিতে চায় না, জেলাস ফিল করে। তো সিগনিফিকেন্টলি সেই মেয়েটিও কিন্তু জানে যে সে জেলাস ফিল করছে। তো কোথাও গিয়ে যেন ভালোবাসা বৃদ্ধির জন্য হয়তো ইচ্ছা করেও জেলাস ফিল এটা করানো হয়। তবে মেষকে এই যে টেন্ডেন্সিটা, এটাকে কিন্তু কমানোর চেষ্টা করতে হবে। কথাই বলে না অ্যাটেনশন সিকার, হ্যাঁ এক্স্যাক্টলি। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা অ্যাটেনশন সিক করার একটা মেন্টালিটি দেখি। মেষের একটা ছোট্ট বাচ্চা দেখবেন ক্লাসের মনিটর, মেষের একটা ছোট্ট বাচ্চা দেখবেন সে স্যারদের সাথে ম্যামদের সাথে একটু বেশি কথা বলে, তাদের কাছে এগিয়ে যায়। যখন কোনো স্পিচ দিতে হয় মেষ রাশি সেই বাচ্চাটা এগিয়ে চলে যায়। এটা হচ্ছে মেষের টেন্ডেন্সি। টপ থাকবো, ফার্স্ট থাকবো, লিডিং করব, এই কোয়ালিটিটা কিন্তু ভালো, আবার কোনো কোনো ক্ষেত্রে খারাপ। কারণ যত বেশি আপনি অ্যাটেনশন সিকার হবেন, আপনার শত্রু সংখ্যা তত বাড়বে। যে কারণে ছোট ছোট মেষ রাশির বাচ্চাদের, ছোট ছোট মেষ রাশির জাতিকাদের ক্ষেত্রেও আমরা দেখি তাদের বন্ধু বান্ধবের থেকে প্রচুর শত্রুতা আসে। অনেক বন্ধু বান্ধব তাকে মেনে নিতে পারে না। রেস্টলেস নেচার আছে তাদের। যখন কাজ করছে তো কাজই করছে, সারা দিন ধরে কাজ করছে, দিন রাত ধরে একটি বিষয়ের পিছনে পড়ে আছে। দেখুন, রেস্ট নিতে হবে, প্রয়োজন রয়েছে। মেষের মধ্যেই রেস্ট না নেওয়ার প্রবণতাটা রয়েছে, যেটি মোটেই ভালো গুণ নয়। আপনি কাজ করুন, নিয়ম মেনে কাজ করুন, আবার রেস্ট নিন, আবার কাজ করুন, আবার রেস্ট নিন, এইভাবে পর্যায়ক্রমিকভাবে আপনার জীবনচক্রটা চলুক, এটি তো স্বাভাবিক, এটাই তো আমরা চাই। কিন্তু মেষ কোথাও যেন গিয়ে এই রেস্টলেস নেচারটা তাদের মধ্যে আমরা দেখতে পাই, যেটিকে কন্ট্রোল করতে হবে।
মাথা গরমের টেন্ডেন্সি আমি প্রথমেই বলছিলাম, একটা জেদ, মাথা গরম করার টেন্ডেন্সি, প্রথমে বিষয়টিকে পুরোপুরি উপলব্ধি না করে মত দেওয়ার টেন্ডেন্সি, এটাকে কিন্তু মেষের যত সম্ভব, যতটা তাড়াতাড়ি সম্ভব ম্যানেজ করা উচিত। এই কোয়ালিটিটাকে কিন্তু সঠিক একটা মার্গে মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু মেষ আরও বেটার ফলাফল পাবে, জীবনচক্রে তর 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 করে এগিয়ে যেতে পারবে। দেখুন, মেষ রাশি অশরীরী কিছু দেখতে পারে না, যেখানে অন্যায়, যেখানে অবিচার, যেখানে অধর্ম, মেষ প্রতিবাদ করবেই। প্রতিবাদ করা একটা ভালো কোয়ালিটির মধ্যেই পড়ে। তবে কেন সেটি দোষের? সময়, সুযোগ এবং মানুষ বুঝে ডেফিনেটলি কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয়। তবে মেষ সব জায়গায় প্রতিবাদ করে, নির্ভীকভাবে প্রতিবাদ করে। আমি চাই যে মেষ প্রতিবাদ করুক, তার প্রতিবাদী নেচারটা, মানসিকতাটা অবশ্যই থাকুক, বাট কিছুটা পরিবেশ পরিস্থিতি বুঝে প্রতিবাদ করুক, সেটি কিন্তু ভালো হবে। মেষ প্রচুর পরিমাণে আবেগপ্রবণ। মেষের বাইরে থেকে মনে হয় সে হয়তো খুব চালাক, চতুর, ক্লেভার, একদম স্মার্ট একটা মানুষ, ছিমছাম মানুষ, কোনো রকম ঝামেলার মধ্যে যায় না, হয়তো আবেগটা কম, স্বার্থপর বেশি। Don't think that. তারা প্রচণ্ড পরিমাণে আবেগপ্রবণ, স্বার্থপর, অবশ্যই তারা সেলফিশ। কাদের জন্য? নিজের মানুষগুলির জন্য। সে নিজের কথা অতটা ভাবে না, সে ভাবে তার মায়ের কথা, তার বাবার কথা, তার ওয়াইফের কথা, তার হাজব্যান্ডের কথা, তার সন্তানদের কথা, তার দাদার কথা, তার দিদির কথা, তার ভাইয়ের কথা, তার বোনের কথা, অর্থাৎ তার সমগোত্রীয়, তার কাছের মানুষগুলোর কথা মেষ ভাবে, তাই তারা সেলফিশ। আর আপনি যদি বলেন হ্যাঁ এতে তো সেলফিশই বোঝায়, তাহলে তারা সেলফিশ, নো ডাউট। বাট আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রচুর পরিমাণে আবেগ থাকে, যে আবেগটা তাদের কিন্তু বড় সড় ক্ষতি করে দিতে পারে। তারা ভালোবাসায় স্বাধীনতা চাই, আবার চাই ভালোবাসার মানুষটি তাকে ধরে রাখুক, তাকে বেঁধে রাখুক। অবশ্যই ভালোবাসায় স্বাধীনতা দরকার, তবে ভালোবাসায় ধরে রাখাটাও দরকার, যেটা মেষ কিন্তু অনেকটাই রিয়েলাইজ করতে পারে। তবে খরচ বেশি করার টেন্ডেন্সি, প্রচুর পরিমাণে খরচ করার টেন্ডেন্সি, র্যাশ ইনভেস্টমেন্ট করার টেন্ডেন্সি, যখন প্রয়োজন নয় সেখানেও ইনভেস্ট করছে, যে বিষয়টার হয়তো দরকারই নেই এখন ইনভেস্ট করা, সেটাও কিনে বসে থাকছে। এই টেন্ডেন্সিটাকে মেষকে কিন্তু দূর করতে হবে। অর্থাৎ মেষের দোষ ত্রুটির মধ্যে খরচ করা, বাজে খরচ করা, ভুল ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করা, র্যাশ ইনভেস্টমেন্ট করার যে টেন্ডেন্সি বা প্রবণতা রয়েছে, সেটি মেষকে রেকটিফাই করতেই হবে। দেখুন, আজকের অনুষ্ঠানে আমরা একগুচ্ছ দোষ ত্রুটি নিয়ে আলোচনা করলাম। অবশ্যই দোষ ত্রুটি প্রত্যেকের মধ্যেই থাকে, আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের মধ্যে আছে। আমাদের চেষ্টা করতে হবে সেই দোষ ত্রুটিগুলোকে আইডেন্টিফাই করা, এটিকে গঠনমূলকভাবে নেবেন, যাতে আমরা আমাদের জীবনচক্রকে আরও সহজ করতে পারি, সুন্দর করতে পারি, দোষ ত্রুটি মুক্ত করতে পারি। হয়তো এন্ড অফ the day গিয়ে সব দোষ ত্রুটি মুক্ত হবে না, কিন্তু যতটা সম্ভব ততটা যদি আমরা করতে পারি আগের থেকে নিশ্চিতভাবেই ভালো থাকবো। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।